দেখো বন্ধুরা, ওরা দুজন মিলে রান্নাঘরে অনেকক্ষণ ধরে কি করছে কি জানি। দেখলাম কুরকুরের প্যাকেট কিনে রান্নাঘরের মধ্যে দুজনা ঢুকলো। তো চলো আস্তে আস্তে আমি গিয়ে দেখি ওরা দুজন মিলে রান্নাঘরে কি করছে।
এ তোরা এখানে কি করছিস রে?
আমরা কুরকুরে মাখা করছি।
ঝাল।
খেয়ে কাজ নেই, পড়া বাদ দিয়ে এখানে বসে বসে অকাজ করছে।
দেখো দেখো, শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, টমেটো সব কেটে রেখেছি।
এনে ধর লেবু।
তো কি কি দিয়ে কুরকুরে মাখাচ্ছিস?
এই যে শসা আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, লঙ্কা আছে আর টমেটো আছে। এগুলো এবার সব এক একে ঢেলে দেব, সব একসাথেই ঢেলে দেব।
বাবা
এগুলো সব নিজে কেটেছি।
বাবা, এত সুন্দর কাটা শিখে গেছিস তুই।
হ্যাঁ, আমরা দুজনে মিলে করছি সব।
আর এগুলো কোথায় দেখেছিস?
ফোনে।
ফোনে দেখে দেখে এসব উল্টো পাল্টা করা হচ্ছে নাকি?
উল্টো পাল্টা না, হেভি সুন্দর হবে।
ওটা কি দিচ্ছিস?
লেবু ভালো করে লেবুটা চেপে দিতে হবে।
ঠিক করেছে
পড়া নেই তোদের, পড়াশোনা নেই?
না?
পড়া মুখস্থ। আগে কুরকুরে মাখা খেয়ে নি।
দেওয়া লাগবে ঠিক।
নে চেপ।
এ দেখো, এবার লবণ দিয়ে দেবো, বিট লবণ। এ দেখো, সব বিট লবণ দিয়ে দিলাম।
এবার
গাইস সবাই দেখে নাও ওরা কি করে কুরকুরে মাখাচ্ছে।
এবার দিয়ে দেবো চাট মশলা।
ই
দে দে।
একবার। এ দেখো, এবার আমরা মাখাবো, কিন্তু কি করে মাখাবো সেটাই বুঝতে পারছি না।
হাতে মাখা, হাতে।
এই দেখো, এবার হাত দিয়ে এরকম করে মাখিয়ে নিতে হবে।
আহ কি সুন্দর সেন্ট তো বেরিয়েছে। তোরা এত সুন্দর মাখা কোথা থেকে শিখলি রে?
হুম, খেতে তো হবেই। খেতে বলবে, বলবা কেমন হয়েছে।
এই দেখো, একটু একটু করে ভেঙে নিতে হবে।
সেন্ট বেরিয়েছে ভালো, জানি না খেতে কিরকম হবে।
খেতে ভালোই হবে।
খেতেও ভালো হবে। তোমরা যদি খেতে চাও তাড়াতাড়ি চলে এসো।
আর লাইক সাবস্ক্রাইব করবে।
আহ, কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।
হুম, হেভি হয়েছে। হুম, দারুণ হয়েছে। তোমরা দেখেছো তো কেমন করে মাখিয়েটা মাখিয়েছি?
তোমরা দেখে নিয়েছো তো যে কেমন করে রেসিপিটা করলাম?
তোমরা দেখলে তো কেমন করে আমরা রেসিপিটা বানালাম। তোমরা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে কেমন হয়েছে।
তুমি খাও।
আর যারা যারা এখন খাবে তা তারা চলে আসো।
এই নাও, দেখো কি সুন্দর লাগে।
দারুণ হয়েছে তো, খুব সুন্দর মাখিয়েছিস। গাইস, তোমরা সবাই মাখিয়ে খেয়ে দেখো।
তো গাইস, আমাদের কুরকুরে মাখাটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার কাকির চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে না করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা টুক করে বাজিয়ে দেবেন। আমরা আবার আসছি কোনো নেক্সট রেসিপি নিয়ে। বাই।